ঘড়িতে বাজতেছে সকাল 10টা, আর আমি আছি এখন Bangladesh এর সর্বদক্ষিণের ভূখণ্ড শাহপরীর দ্বীপে। এখান থেকেই মূলত Bangladesh এর শুরু। আর এই শাহপরীর দ্বীপের অবস্থান হচ্ছে টেকনাফে, teknaf থেকে 14 কিলোমিটার। আজকে আমার টেকনাফ টু তেতুলিয়া ট্যুরের প্রথম দিন, আর এই ভিডিওতে আমি দেখাবো teknaf শাহপরীর দ্বীপের আমার travel এক্সপিরিয়েন্স। তো চলেন শুরু করা যাক। এই শাহপরীর দ্বীপটা কিন্তু আগে মূল ভূখণ্ডের সাথে অ্যাড ছিল না, এটা এক পুরোপুরি দ্বীপ ছিল। বাট এখন কিন্তু এখানে আসার রাস্তা হয়েছে, এখন এখানে গাড়ি দিয়ে আসা যায়। আমি গাড়ি দিয়ে আসছি, আর আসার সময় আমি আমার লাইফের সবচেয়ে বড় লবণ ক্ষেত দেখছি। এই জায়গায় যে এত বিশাল লবণ ক্ষেত আছে, মাইলের পর মাইল শুধু লবণ ক্ষেত। আমি এর আগে কয়েকটা লবণ ক্ষেত দেখছিলাম, কিন্তু এত বড় দেখি নাই। যত দূর চোখ যায় শুধু লবণ ক্ষেত আর লবণ ক্ষেত। এরপর মাঝখানে নাফ নদী ছিল, নাফ নদীর পরে আবার মায়ানমারের পাহাড়। শাহপরীর দ্বীপের মানুষজন মেইনলি হচ্ছে fishing, তারপর হচ্ছে লবণ চাষ, এই টাইপের কাজগুলোই তাদের মেইন পেশা হিসেবে কাউন্ট করা হয়। আমার সামনে যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে মায়ানমারের নাফ নদী। এই নাফ নদীর এই জায়গা থেকে মূলত Bangladesh এর শুরু। আর ও পাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে সব মায়ানমারের পাহাড়। এই জেটিটা ট্যুরিস্টদের জন্য সেন্ট মার্টিন যাওয়ার ওয়ে হিসেবে বন্ধ থাকলেও লোকালদের জন্য কিন্তু চালু আছে। লোকাল যারা সেন্ট মার্টিনে যাতায়াত করে বা সেন্ট মার্টিনের যারা বাসিন্দা, ওরা কিন্তু এই জেটি থেকেই এখানে ট্রলার করে তাদের জিনিসপত্র নিয়ে যায়, মালামাল নিয়ে যায়, তারাও যাতায়াত করে এখানেই। আবার সেন্ট মার্টিন থেকে ট্রলারগুলো এখানে এসেই থামে। পুরো জায়গাটা কাদায় ভর্তি, আর আমার জুতা কাদা একটু পর পর ডুবে যাইতেছে। বাট আশেপাশের ভিউ এত জোস, আমি আসলে কন্ট্রোল করতে পারতেছি না। আমি জুতা নিয়ে কাদার মধ্যে নেমে গেছি। আর এখানে নৌকাতে মামারা কিছু একটা করতেছে। এটা পুড়াইতেছেন কেন মামা?
এখানে শামুক আইছে তো, এই শামুকগুলা চাকু দিয়া একদম পরিষ্কার করে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওগুলো তো থাকলে কাঠগুলা খাই ফেলবে, ছিদ্র করে ফেলবে। ছিদ্রগুলো করলে ওইখানে নদী থেকে আমরা জালে জাল মারতে জালে পানি উঠবে, এই জন্য আমরা আলকাতরা করতেছি।
হুম। fishing boat গুলো সমুদ্রে নেওয়ার আগে boat এর নিচের দিকটাতে যে শামুক লেগে থাকে, শামুক সামুদ্রিক লতাপাতা লেগে থাকে, এগুলো পুড়ে ফেলে, পুড়ে এটাতে আলকাতরা মারা হয়, যাতে হচ্ছে যে শামুক ঝিনুক এগুলা boat এর তলাটা খেয়ে না ফেলে আর boat এর তলাটা যাতে মজবুত থাকে।
আমার এক পাশে মায়ানমার, আরেক পাশে Bangladesh. জোস।
এটা হচ্ছে শাহপরীর দ্বীপের তিন রাস্তার মাথা বাজার। ভৌগোলিক দিক থেকে চিন্তা করলে তিন রাস্তার মাথা বাজারের পর আর কোনো বাজার নাই। সো এটাই Bangladesh এর সর্বদক্ষিণের বাজার বলা যায়। এই তিন রাস্তার মাথা বাজারকে মোটামুটি শাহপরীর দ্বীপের মেইন পয়েন্ট হিসেবে ধরা হয়। এখান থেকে teknaf যাওয়ার অটো, সিএনজি ইত্যাদি পাওয়া যায়।
ঘড়িতে অলমোস্ট 2টা বাজে, আর আমি শাহপরীর দ্বীপ থেকে সোজা চলে আসছি সাবরাং, সাবরাং 0 পয়েন্ট। টেকনাফের সাবরাং ইউনিয়নের এটাই মূলত শেষ স্পট, এখান পর্যন্ত আসা যায়। এটাকে সাবরাং 0 পয়েন্ট বলে। আর এখানে অনেক বড়সড় একটা প্রকল্প হওয়ার কথা চলতেছে যতটুকু জানি, বাট জায়গাটা এত বেশি ক্রাউডি, আমি আসলে এখানে বেশিক্ষণ থাকি নাই, মানে ওভার ক্রাউডেড একটা জায়গা। আমি ভিডিও করার জন্য অনেকক্ষণ দাঁড়াইছিলাম, বাট মানুষের জন্য জায়গা খালি পাইতেছিলাম না। টেকনাফের বিচের একটা অদ্ভুত সুন্দর দিক হচ্ছে এখানকার নীল পানি। সেন্ট মার্টিনের পর আমি একমাত্র teknaf বিচগুলাতেই নীল পানি দেখছি এরকম, যদিও সেন্ট মার্টিনের মতো অতটা না, কিন্তু একদম নীল পানি এখানে। কক্সবাজার পানিগুলো মূলত হ্যাচারির হোটেল রিসোর্টগুলোর ময়লার কারণে একটু ঘোলাটে, কিন্তু এইসব জায়গার পানিগুলো একদম নীল, যার কারণে সেন্ট মার্টিনের beach দেখার পর আমার এরপর থেকে আর কলাতলি কিংবা সুগন্ধা beach ভালো লাগে না। একটা অদ্ভুত কাঁটাওয়ালা প্রাণীর ধ্বংসাবশেষ, কি প্রাণী এটা কে জানে। পুরোটা গায়ে কাটা, কিন্তু এটা মরে একদম শুকায় শুটকি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে সজারুর কাটার মতো, কিন্তু এটা সমুদ্র থেকে আসছে, কোথাও থেকে, সামুদ্রিক কোনো প্রাণী। আমার সামনে এগুলো সব হচ্ছে fishing boat, এটা মাত্র রেডি হয়েছে, এগুলো মাত্র রেডি হয়েছে, এগুলো এখনো সমুদ্রের নামে নাই। এগুলোতে করেই হচ্ছে জেলেরা মাছ ধরে, আর এগুলোতে ইঞ্জিন লাগানো হয় নাই এখনো। এগুলো একটাতে উঠার ট্রাই করি একটু।
ও বাপ, দেখতে ইয়ে মনে হইলো অনেক উঁচা। বিসমিল্লাহ। ও বাবা রে, এমনি উঠা যাবে না। আগে ব্যাগ রেখে দিয়ে তারপরে উঠতে হবে। এবার ইজিলি উঠা যাবে। ও বাবা রে।
এবার teknaf এসে একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করছি, এবার যতগুলো লোকাল মানুষের সাথে পরিচয় হয়েছে সবগুলো খুবই আন্তরিক ছিল, মানে অটোওয়ালা থেকে শুরু করে দোকানদার সবাই খুবই আন্তরিক ছিল। আর আমি এর আগেও কয়েকবার teknaf আসছি, বাট এই জিনিসটা কখনো ফিল হয় নাই। বাট এবার যাদের সাথে পরিচয় হয়েছে সবাই খুব কোঅপারেট করছে, আমাকে সব জায়গায় হেল্প করছে। আর এই জিনিসটা আসলে হওয়া উচিত প্রত্যেকটা টুরিস্ট স্পটে, টুরিস্টদের প্রতি লোকাল মানুষদের আর একটু সাপোর্টিভ হওয়া উচিত। যাই হোক, ঘড়িতে অলমোস্ট 4:30 বাজতেছে, আর একটু পরে সানসেট হয়ে যাবে। শীতকালে সানসেট বেশিক্ষণ থাকে না। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো জেলা থেকে। Till then, tata.